ramnavmi তে উত্তরবঙ্গে বাড়তি ফোর্স, চলবে ড্রোন দিয়ে নজরদারি। ramnavmi নিয়ে এবার বাড়তি সতর্কতা অবলম্বন করছে পুলিশ প্রশাসন। গোটা রাজ্যের পাশাপাশি বিশেষ বিশেষ এলাকায় কড়া নজর নবান্নের। রবিবার ramnavmi. ramnavmi নিয়ে এবার সতর্ক পুলিশ। ইতিমধ্যে ramnavmi কে কেন্দ্র করে গত 2রা এপ্রিল থেকে আগামী 9ই এপ্রিল পর্যন্ত পুলিশের সব কর্মীর ছুটি বাতিল করেছে রাজ্য। এ ব্যাপারে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে আগেই। রাজ্যে যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি রুখতে তৈরি রাজ্য পুলিশ প্রশাসন। ঠিক তেমনই ব্যারাকপুর, চন্দননগর, Siliguri, মালদহ, ইসলামপুর ও কোচবিহারের নজরদারিতে থাকবেন বিশেষ পদমর্যাদার অফিসাররা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বাড়তি নজর পুলিশের। Siliguri পুলিশ কমিশনারেট এলাকার পাশাপাশি উত্তরবঙ্গের প্রতিটি জেলায় ব্যাপক পুলিশি বন্দোবস্ত করা হয়েছে। উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব জানান, যে কোনো রকম অশান্তি রুখতে তৎপর পুলিশ প্রশাসন।
না, অনেক সময় হয় কি আমরা সোশ্যাল মিডিয়াতে একটু টেন্ডেন্সি থাকে আনভেরিফাইড রিপোর্টসগুলো ওটা আমরা সার্কুলেট করে দিই, যেখান থেকে অনেক সময় গুজব ছড়ানো হয়। তো সেটা করা উচিত নেই। সেটার জন্যে আমি সাধারণ মানুষকে বলছি কি unless that information is verified, ওরা ফার্দার ওকে সার্কুলেট করবে না এবং আননেসেসারি সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে না। যদি ওই ইনফরমেশন নিয়ে কিছু বিভ্রান্তি থাকে তো সঙ্গে সঙ্গে ওরা পুলিশকে কন্ট্যাক্ট করবে।
নেওয়া হবে, মোকাবেলা করা হবে?
না, বিশৃঙ্খলা যেহেতু না হয় সেই জন্য আমরা একটা তো আমাদের এক্সট্রা ডিপ্লয়মেন্ট থাকছে, আমরা সিসিটিভি নজরদারি অনেকটা বাড়িয়েছি। আর মতলব যে আমি আগেই বললাম কি আগে থেকে আমরা কিন্তু এইরকম যে অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট আছে ওদের আগেনস্ট আমরা রেড শুরু করে দিয়েছি। ওয়ারেন্টগুলো যে পেন্ডিং আছে ওরা অলরেডি আমরা এক্সিকিউট করছি।
স্যার, ড্রোন।